হাতে সময় খুব অল্প, বেশি দূরে যেতে ইচ্ছে করছে না, মন বলছে ঘুর ঘুর। তাহলে আপনার জন্য রইল কলকাতার আশেপাশে সেরা কয়েকটি জায়গার খোঁজ। বাউর বিতান। বাউর বিতান পুরোদস্তুর উইকেন্ড ডেস্টিনেশন, বনগাঁর থেকে একটু দূরে পাঁচপোতা এলাকায় অবস্থিত। এই বাউর লেক ভিউ ইকো রিসর্টটি প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ। প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট কলকাতার ঐতিহ্য, যা ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। আজও এর সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। বিকেল কাটানোর সেরা জায়গা এটি। আঠারোশো একচল্লিশ সালে জেমস প্রিন্সেপের নাম অনুসারে এই ঘাটের নামকরণ করা হয়। স্বামী নারায়ণ মন্দির। স্বামী নারায়ণ মন্দিরটি লালচে রঙের অসাধারণ স্থাপত্য শৈলীর নিদর্শন, যা আপনাকে মুগ্ধ করবেই। মন্দির তৈরিতে রাজস্থানের লাল বেলে পাথর ব্যবহার করা হয়েছে। প্রায় দুশো একর এলাকা জুড়ে মন্দির গড়ে তোলা হয়েছে। প্রতিদিন সকাল সাড়ে সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ কলকাতার সিমলার দত্ত পরিবারে জন্মগ্রহণ করে। রামকৃষ্ণ মিশনের উদ্যোগে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়িটিকে একটি সংগ্রহশালার আকারে গড়ে তোলা হয়েছে। নাম রাখা হয়েছে বিবেকানন্দ মিউজিয়াম। সংগ্রহশালা দেখার জন্য জনপ্রতি প্রবেশ মূল্য দশ টাকা। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi র Facebook, YouTube এবং ইনস্টাগ্রামে।